হ্যালো ফ্রেন্ডস, পণ্ডিত ফ্যামিলি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি পৌরাণিক জায়গায়, সেখানে দ্বাপর যুগের অনেক কীর্তিচিহ্ন আছে। আজকে নিয়ে যাব সেই মন্দিরে, যে মন্দির দ্বাপর যুগে নির্মাণ করা হয়েছিল এবং যে শিবলিঙ্গটি ওখানে আছে সেই শিবলিঙ্গ এই দ্বাপর যুগের।
আমরা তেজপুরে যাচ্ছি। আজকে অল্প ঘুরে আসি। ভাবলাম কি অল্প ঘুরে আসি।
হ্যাঁ,
নদীর দিকে।
আমরা প্রথমে যাব বানরাজার দেশে, বানরাজার নির্মাণ করা মহাভৈরব মন্দিরে, যেখানে বাবা মহাদেবের পূজা করা হয়। আমরা এখন পৌঁছে গেলাম বানরাজার দেশে মহাভৈরব মন্দির, যে মন্দিরে বানরাজা মহাদেবের উপাসনা করত। চলেন আবার ভিতরে গিয়ে আমরা সেই পৌরাণিক সেই দ্বাপর যুগের মন্দির দর্শন করি। আমার পিছনে আছে সেই দেবালয়। মহাভৈরব মন্দিরের উৎপত্তি প্রাচীন কিংবদন্তি নিহিত। কিংবদন্তি অনুসারে শিবর একনিষ্ঠ ভক্ত রাজা বানাসুর সময় থেকে এই নির্মাণ শুরু হয়েছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুসারে মন্দিরটির অস্তিত্ব অষ্টম দশম শতাব্দী। আমাদের প্রসাদের থালি রেডি আছে, এই দেখুন। যেমন মহাভৈরব মন্দির সম্পর্কিত উইকিপিডিয়া নিবন্ধে উল্লেখ করা হয়েছে, মন্দিরের স্থাপত্য বিভিন্ন যুগের শৈলীর এক আকর্ষণীয় মিশ্রণ প্রদর্শন করে, যা যুগ যুগ ধরে এর স্থায়ী উৎপত্তি প্রতিফলিত করে। আহোম শাসনকালে বিশেষ করে ডুংখুঙ্গিয়া রাজবংশের অধীনে মন্দিরটি যথেষ্ট রাজকীয় পৃষ্ঠপোষকতায় পেয়েছিল, যা এর গুরুত্বকে আরও দৃঢ় করে তুলেছিল। মহাভৈরব মন্দিরের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। বিশেষ করে শৈব ঐতিহ্যর মাঝে মন্দিরের মহাভৈরব রূপে শিবের অনন্য মূর্তি আর স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য ভক্তদের আকর্ষণ করে।
এই জায়গাটিতে বাবা মহাদেবের একটি বিশাল মূর্তি স্থাপন করা হয়েছে, যা দেখতে অপরূপ সুন্দর। মহাভৈরব মন্দির মনোমুগ্ধকর কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীতে আপ্লুত। মন্দিরের গর্ভগৃহে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালানো নিষেধ, তাই এখানে ছোট করে একটি জায়গা বানিয়ে দিয়েছেন মন্দির কমিটির তরফ থেকে, যেখানে আপনারা সাথে নেওয়া প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নিতে পারবেন। রাজা বানাসুরের শিবের প্রতি ভক্তি এবং মন্দিরের অলৌকিক উৎপত্তি কাহিনী প্রচুর। মন্দিরের গর্ভগৃহে ফটো তোলা এবং ভিডিও করা নিষেধ, তাই বাইরের থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সেই শিবলিঙ্গটি, যে শিবলিঙ্গতে রাজা বানাসুরে উপাসনা করতেন এবং মহাদেবকে সন্তুষ্ট করেছিলেন। এই সেই শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ সামনে রেখে রাজা বানাসুর মহাদেবের তপস্যা করেছিলেন এবং বাবা মহাদেব সন্তুষ্ট হয়ে এই শিবলিঙ্গ থেকেই প্রকট হয়েছিলেন এবং বানাসুরকে আশীর্বাদ করেছিলেন যে বানাসুরের যে রাজ্য শোণিতপুর, এই শোণিতপুর সবসময় মহাদেবে রক্ষা করবেন। আমাদের সাথে আপনারা একবার দর্শন করুন এই শিবলিঙ্গ, সেই পৌরাণিক দিনের শিবলিঙ্গ, যেখানে কিংবদন্তি মতে বাবা মহাদেব স্বয়ং প্রকট হয়েছিলেন।
স্থানীয় লোককাহিনীতে ঐশ্বরিক হস্তক্ষেপ এবং অলৌকিক ঘটনার কথা বলা রয়েছে, যা মন্দিরের রহস্যময় আভা বৃদ্ধি করে। প্রাচীন গ্রন্থে এবং ধর্মগ্রন্থগুলিতে মহাভৈরব মন্দিরের উল্লেখ রয়েছে। এই মন্দিরটিকে বৃহত্তর হিন্দু পুরাণের সাথে সংযুক্ত করে এবং এর আধ্যাত্মিক তাৎপর্যকে সমৃদ্ধ করে। আজকের এই ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।